ধরিয়ে নিলাম আমাদের দেশের জমির দলিল, রেকর্ড পর্চা ইত্যাদি জমি। কলকাতা টিপু সুলতান মসজিদের বয়স কত? কত? যে সমস্ত মসজিদ আটশো বছর, হাজার বছর বছর আগের রাজা প্যারামারের মসজিদ, বছরের পুরনো মসজিদ, আজকের এই নূতন আইনে এটা অকব বলে ইউজ হচ্ছে, ব্যবহার হচ্ছে, এইটা বললেই অকবের জমি হবে না, তার দলিল কাগজপত্র রেকর্ড। আজীব তামাশা। যেদিন আসলেই আমাদের দেশে দলিল রেকর্ড পর্চা কিছুই শুরু হয়নি, মসজিদ তো তার অনেক আগে থেকেই আছে, তাহলে সেই সমস্ত মসজিদের ওয়াকফ সম্পত্তি প্রমাণ করতে হবে কাগজপত্র দিয়ে, তা না হলে থাকবে না। ওয়াকফ আইনের ষড়যন্ত্রটা হলো এই ভয়ঙ্কর ষড়যন্ত্র। যদি এই আইন চলতেই থাকে, যদিও গতকাল এবং পরশু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসদের কাছে জাস্টিসদের কাছে মারাত্মকভাবে তারা জুতোর বাড়ি খেয়েছে, এরপরেও তো এরা তো একেবারে নির্লজ্জ বেহায়া, সেই জন্য এদের লজ্জা শরম সহজে হয় না। তারপরেও বলছি, ওয়াকফের সম্পত্তি প্রচারিত হয়ে এসেছে দেড়শো দুশো বছর ধরে, এটা মসজিদ, সেটা মসজিদ আপনাকে রাখতেই হবে। উনিশশো একানব্বই সালে আমাদের দেশে একটা আইন হয়েছিল যে দেশ দেশ স্বাধীনের পর মসজিদ, মন্দির, ঈদগাহ, কবরস্থান, গির্জা, গুরুদুয়ারা যেটা যা আছে তার কোনো অংশে পরিবর্তন করা যাবে না। শুধুমাত্র বিতর্কিত ছিল যা বাবরি মসজিদ, এইটা বাদ দিয়ে সমস্ত মসজিদ, মন্দির, ঈদগাহ, কবরস্থান, গুরুদুয়ারা, গির্জা যা আছে তাই থাকবে। এরা ষড়যন্ত্র করছে ওয়াকফের এই আইনের মুভমেন্ট ঠান্ডা হতে না হতেই তারা ওই আইন এনে বলবে যে না, ওই আইনটা বাদ বাদ দিয়ে নূতন করে আবার দেখতে হবে কবরের মাটির নিচে কারো মায়ের ডেলিভারি পেন হয়েছিল কিনা। আমার কথা কি বোঝা যাচ্ছে নাকি? বলা যায় না। আমি জানি মায়েদের ডেলিভারি পেন শুরু হলে কোনো মা হসপিটালে যায়, কোনো মাকে আপনার মাতৃসেবা সদনে নিয়ে যাওয়া হয়, কোনো মাকে আরো বড় বড় চিকিৎসার দিনে দিয়ে দেওয়া হয়, কিন্তু মাথায় ঢুকছে না দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যে মায়েদের ডেলিভারি ব্যথা শুরু হলি ওরা মসজিদ খোঁজে, কোথায় কোন মসজিদের তলায় বাচ্চা পড়া যায়, তা নইলে আবার ঝামেলা পাকানো যাবে না।
সুতরাং এই আইনটাকে এরা আবার সর্বনাশ করার জন্য ফন্দি ফিকির করছে। তিন নম্বর কথা আপনাদেরকে বলবো, খুব ভালোভাবেই মাথায় রাখুন, হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, সন্ত্রাসবাদী আতঙ্কবাদী, এই চারটে ছটা কথা বাদ দিলে আর এস এস আর বিজেপির কোনো বন্ধু মাইকে দু মিনিট বক্তব্য রাখতে পারবে না, আন্ডারপ্যান্ট নোনা পানিতে রসে যাবে। দু মিনিট কথা বলার ক্ষমতা নেই। আমি হিন্দু ভাইদেরকে বলছি, আপনারা আমাদেরকে চিনে রাখুন আমরা কারা। আমরা আপনাদের দুশ্মন নই। বাদশাহ ঔরঙ্গজেবের আমলে ভারতবর্ষে চারশো মন্দির ভাঙা হয়নি। নরেন্দ্র মোদী অমিত শাহরা রাম মন্দির তৈরি করার জন্য সাড়ে চারশো হিন্দুদের মন্দির ভেঙে তছনছ করে দিয়েছে। আপনারা আমাদের চিনে রাখুন, বাদশাহ ঔরঙ্গজেব একটা মসজিদ ভেঙেছিলেন, যেমন মন্দির যেমন ভেঙেছিলেন, বাদশাহ ঔরঙ্গজেব মসজিদও ভেঙেছিলেন, এটা আপনাদের জানা নাই। কেন ভেঙেছিলেন? আসলে একটা এরিয়ার খাজনার টাকা তুলে বাদশাহ ঔরঙ্গজেব স্থানীয় জমিদারকে দায়িত্ব দিয়েছিলেন, তুমি এই টাকা দিল্লির রাজকোষে পাঠিয়ে দেবে। দীর্ঘদিন টাকা পাঠানো হতো না। বাদশাহ ঔরঙ্গজেব সেই জায়গায় হামলা করলেন, দেখলেন নতুন একটা মসজিদ তৈরি হয়েছে। গোয়েন্দা সংবাদ নিয়ে দেখলেন ওই মসজিদের তলায় দেশের জনগণের ট্যাক্সের টাকা ফাঁকি দেওয়া সব মসজিদের তলায়। বাদশাহ ঔরঙ্গজেব মুসলমান বাদশাহ হওয়া সত্ত্বেও যে মসজিদ আল্লাহকে ডাকার জন্য হয়নি, বরং দেশের জনগণের ট্যাক্সের টাকা চুরি করার জন্য হয়েছিল, বাদশাহ ঔরঙ্গজেব নিজে হাতে সেই মসজিদ ভেঙে চুরমার করে দিয়ে সেই টাকা দেশের বাইতুল ফান্ডে জমা করিয়েছিলেন। তার নাম হলো বাদশাহ ঔরঙ্গজেব। আমি আজও বলছি, হিন্দু ভাইদেরকে বলছি, বাদশাহ ঔরঙ্গজেব সম্পর্কে আপনারা বুঝতে শিখুন, বুঝুন। উনপঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন, উনপঞ্চাশ মিনিট দেশের কোন হিন্দু ভাই আওরঙ্গজেবের বিরুদ্ধে আওয়াজ তোলেননি। আমি বিশ্বাস করি নরেন্দ্র মোদীর রাজত্বে হিন্দুরা যতটা নিরাপদ, বাদশাহ ঔরঙ্গজেবের রাজত্বে হিন্দুরা তার চাইতে অনেক বেশি নিরাপদ ছিলেন। ইতিহাস আপনাদের জানতে হবে, সত্য কথা আপনাদের বুঝবার চেষ্টা করতে হবে। আজকে ওয়াকফ সম্পত্তি বলছিলেন আমার ভাইরা, ওয়াকফ সম্পত্তি থেকে মুসলমান ভাইরাই উপকৃত হয় না। ওয়াকফ সম্পত্তির উপরে দলিত, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এমন গরিব মুসলমানদের কিছু কম বেশি কয়েক লক্ষ গরিব অসহায় হিন্দু, তারা মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে বসবাস করছে।
আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, ওয়াকফের মোতাল্লি ওদের জায়গা ছিল না, বসবাসের ঠিকানা ছিল বলে মোতাল্লি দশ বিঘে জমি থেকে পাঁচ কাঠা জমি দুজনকে ঘর বাড়ি বাঁধতে দিয়েছেন। মুসলমান বেঈমান বিশ্বাসঘাতকের জাত না। জায়গাটা তখন যখন তাদের বসবাস করতে দিয়েছে, আমরা ওই জায়গা থেকে তাদের উৎখাত করবো না, তারা থাক। আমাদের জায়গায় কলকাতা বিধানসভা ভবন ওয়াকফ সম্পত্তির জায়গায় চিড়িয়াখানা, ওয়াকফ সম্পত্তির জায়গায় মহামান্য রাজ্যপালের বাসা, রাজ্যপাল ভবন, আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তির উপরে দাঁড় করানো হয়েছে। এতটা মানুষকে সাক্ষী রেখেই বলছি, ওয়াকফ সম্পত্তিতে রয়েছে অসংখ্য হসপিটাল, ওয়াকফ সম্পত্তিতে রয়েছে অসংখ্য স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ওয়াকফ সম্পত্তিতে রয়েছে প্রচুর পরিমাণ আইসিডিএস স্কুল, ওয়াকফ সম্পত্তিতে রয়েছে অনেক স্বাস্থ্য কেন্দ্র। দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের অগ্রগতিতে আমাদের যে সম্পদ দেশের কল্যাণে ব্যয় হয়েছে, আমরা সেই সম্পদ ফেরত চাই না। আমাদের পূর্ববর্তীদের দিয়ে যাওয়া সম্পদ, যারা দেশের জন্য জান দিয়েছে, তাদের অর্থে দেশের কল্যাণ এরা মুসলমানরা কখনো ভেঙে নিতে বলবে না। কিন্তু এর পরেও হাজার হাজার নয়, লক্ষ লক্ষ একর সম্পত্তি যা আমাদের আছে, এই সম্পত্তির উপরে শগুনের চোখ পড়েছে। ওয়াকফ সম্পত্তিতে পার্লামেন্ট তৈরি হলে আমাদের দুঃখ হবে না, ওয়াকফ সম্পত্তিতে স্কুল তৈরি হলে আমাদের দুঃখ নেই, ওয়াকফ সম্পত্তিতে হসপিটাল তৈরি হলে আমাদের দুঃখ নেই। কিন্তু ওয়াকফ সম্পত্তিতে যখন আর এস এস এর পার্টি অফিস তৈরি হতে যায়, তখনই আমরা কষ্ট পাই। কারণ এরা তো ব্রিটিশদের দালাল, এরা তো ব্রিটিশদের দালাল। সেই জায়গায় দাঁড়িয়ে উপস্থিত জনমণ্ডলী যারা আছেন, আমি আপনাদেরকে শেষ কথা শুধু এটাই বলবো, এই লড়াই এমনটা নয় যে ছাব্বিশ এপ্রিল কলকাতায় সমাবেশ করলাম আর ওরা দিল্লি থেকে এসে নাক কান ধরে উদ্বোস করে বলল আপনাদের ওয়াকফ বিল বাতিল করে দিলাম। ব্যাপারটা কিরম সহজ ভাবছেন? এই এই আন্দোলন, এই মুভমেন্ট সফল করতে গেলে হয়তোবা টানা দু বছর ধরে আপনাদের লড়াই চালিয়ে যেতে হতে পারে। খুব ভিতর থেকে বলবেন, দু বছর ধরে এই লড়াই চালিয়ে যেতে পারবেন? একটু জোরে বলেন, পারবেন?
আলহামদুলিল্লাহ, হাত নামান। কারণ আমার একটা জিনিস খুব ভয় লাগে, যে জিনিস খুব তাড়াতাড়ি গরম হয় তা আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। এটা বোধহয় সায়েন্সের একটা সূত্র। ব্লেড আগুনে দিলেই লাল হয়ে যায়, টেনে নিলেই আবার যা তাই হয়। আপনাদের যদি এরকম পাতলা লোহার চরিত্র নিয়ে মুভমেন্ট করেন তাহলে বোধহয় আমরা হেরে যাব। ভিতর থেকে তৈরি হন, যতদিন পর্যন্ত এই কালা কানুন বাতিল না হয় ততদিন পর্যন্ত আন্দোলন চলবে। তাতে যদি মৃত্যুর পরোয়ানা জারি হয়।